আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে জাতীয় পার্টির অফিসের সামনে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ এবং আহত, বিশেষ করে ভিপি নূর মারাত্মকভাবে আহত অবস্থায় হাসপাতালে আছে। এখন এই ঘটনাগুলো আসলে কি ইঙ্গিত দেয়? জাতীয় পার্টি কি ঘুরে দাঁড়ালো নাকি এক এগারোর সূচনা হতে যাচ্ছে, সেটা সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি সব সময় বলে আসতেছি যে অতিরঞ্জিত সব কিছুই অমঙ্গল ডেকে আনে। পাঁচই আগস্টের পর যেই মবগুলো হয়েছে, এই মবগুলোর বিরুদ্ধে কথা বললে অনেকেই বলে থাকেন আপনি অমুক দলের দালাল, অমুক দলের দালাল। এই যে ঘটনাটা ঘটলো বর্তমানে, যে পাঁচই আগস্টের পর আপনারা দেখলেন যে শুধুমাত্র জাতীয় পার্টি মার খেয়ে গেছে, তাদের অফিসে আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে আওয়ামী লীগের দোসর আখ্যায়িত করে। কিন্তু আজকে কোনো উস্কানি ছাড়া, আগাম কোনো সতর্কতা ছাড়া এই যে একটা ঘটনা ঘটলো, আমি এই ঘটনা নিয়ে আরও আগে ভিডিও করতাম, কিন্তু আমি বোঝার চেষ্টা করছিলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে। প্রথমে মনে করেছিলাম যে ভিপি নূর বা তার সমর্থকরা জাতীয় পার্টির অফিসের সামনে কেন যাবে, আবার সেখানে ইট পাটকেল কেন নিক্ষেপ করবে, আমি কিন্তু এটা ভেবেছিলাম এবং সেই অনুযায়ী ভিডিও করব বলে ভাবছিলাম। কিন্তু পরবর্তীতে এই ঘটনাগুলোকে ভালোভাবে পর্যবেক্ষণ করে বুঝতে পারলাম এবং ভিপি নূরের একটা বক্তব্য দেখলাম, ঠিক এই সে আহত হওয়ার আগ মুহূর্তে সে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছিল যে এই সেনাবাহিনীর সাথে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া কার সাথে হচ্ছে। তখন কেউ একজন তাকে বলল যে আমাদের নেতাকর্মীদের সাথে সেনাবাহিনী পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া। তখন ভিপি নূর বলল যে তাদেরকে ডাকো, তারা বিচ্ছিন্ন কেন হলো, আমরা তো এখানে চলে এসেছি। ঠিক তারপর এই ঘটনাটা ঘটে যে সেনাবাহিনী দ্বারা ভিপি নূর, রাশেদ এরা আক্রান্ত হয় বা পুলিশ দ্বারা আক্রান্ত হয়, মারধরের শিকার হয়। এখন এই ঘটনাকে যদি আপনি একটু পর্যালোচনা করেন এবং নিরপেক্ষ দৃষ্টিতে যদি একটু চিন্তা করেন, তাহলে এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে জাতীয় পার্টির অফিসের সামনে তার নেতাকর্মীরা বসে রয়েছে, ভিপি নূর তারা মিটিং শেষ করে মিছিল নিয়ে যাচ্ছিল, আর তাদের মিছিলের পিছনের অংশ থেকে কে বা কাহারা জাতীয় পার্টির অফিসে ইটপাটকেল নিক্ষেপ করা শুরু করেছে এবং সেখানে উত্তেজনা তৈরি হয়। প্রথমে পুলিশ যায়, তারপর সেনাবাহিনীও যায়, ব্যাপকভাবে মারধর করে। যেহেতু জাতীয় পার্টির নেতাকর্মীরা আমার জানা মতে কখনো অন্য দলগুলোর উপর আক্রমণ করে বা তারা আক্রমণাত্মক রাজনীতি করে এটা আমি দেখিনি।
এবং জাতীয় পার্টির অফিসের সামনে যেই নেতাকর্মীরা ছিল তাদেরকে সেরকম আক্রমণাত্মক আমি দেখিও নি। তাহলে এই বিনা উস্কানিতে জাতীয় পার্টির অফিসে আক্রমণ করতে যারা উৎসাহিত করেছে বা ইটপাটকেল যারা নিক্ষেপ করেছে তারা কারা? ভিপি নুরের কথাবার্তা অনুযায়ী মানে ভিপি নূর জাতীয় পার্টির অফিসে আক্রমণ করবে সেই উদ্দেশ্যে ছিল না বা তার অবস্থান সেরকম ছিল না। ঠিক সে আহত হওয়ার আগ মুহূর্তে তার যেই বক্তব্যটা ভাইরাল হয়েছে সেটা থেকে অনুমান করা যাচ্ছে। তার মানে পিছন থেকে যে কেউ এমন কোনো উস্কানি দিচ্ছে যাতে এই হট্টগোলটা তৈরি হয়, এই গ্যাঞ্জামটা তৈরি হয়। এটার একটা উস্কানি কিন্তু যে কোনো একটা গ্রুপ থেকে দেওয়া হয়েছে, এটা নিশ্চিত। এখন এই যে গণ্ডগোল, এটা যদি ভিপি নুরও না চায়, জাতীয় পার্টিও যদি না চায়, তাহলে কারা করছে? আমার কেন জানি মনে হচ্ছে যে এক এগারো বা সেনা অভ্যুত্থান অথবা সেনা শাসন জারি করার একটা প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে এবং সেটা করার জন্য একটা পরিকল্পিত কর্মকাণ্ড কিন্তু ঘটানো হচ্ছে। এখন অনেকেই আছেন যে এখন খুব অহংকারের সাথে বলবেন, ভাই জাতীয় পার্টিকে মিশিয়ে দেওয়া হবে, এন করেঙ্গা ত্যান করেঙ্গা, এই করব সেই করব। এবং যারা এইসব মবগুলোকে সমর্থন করেন একটু চিন্তা করবেন, হাওয়া যখন পাল্টে যায় তখন বোঝা যায় যে প্রকৃত বাস্তবতা কী জিনিস। একটা সময় এই ছাত্রলীগের সভাপতি কি বলেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে ঠিক এই পাঁচই আগস্টের আগে, যে তারা দশ মিনিটে এটা করতে পারে সেটা করতে পারে, কিন্তু এখন কি পারছে? পারছে না। কারণ হচ্ছে পুলিশ প্রশাসন এরা যখন পিছনে থাকে বহু লম্বা লম্বা কথা বলা যায়, লম্বা লম্বা বহু ঘটনা করা যায়, কিন্তু হাওয়া যদি পাল্টে যায় তাহলে এইসব মবগুলোকে যারা উস্কে দিচ্ছেন এবং মবের সাথে যুক্ত হচ্ছেন তখন আফসোস করা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না এবং পরিস্থিতি উল্টো ঘুরে যেতে পারে। তাই আমি সবাইকে অনুরোধ করব, অতিরঞ্জিত বাড়াবাড়ি এবং অতিরঞ্জিত কোনো কিছু করা উচিত না। জাতীয় পার্টি যারা সমর্থন করে, জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছে তারাও বাংলাদেশের নাগরিক, ভিপি নূরও বাংলাদেশের নাগরিক, যারা মবগুলো সৃষ্টি করছেন তারাও বাংলাদেশের নাগরিক। এই দেশটা আমাদের সবার।
অতএব কেউ যদি অপরাধ করে থাকে, সুনির্দিষ্ট যদি অপরাধ করে থাকে, রাষ্ট্র তার বিচার করবে। আপনি রাষ্ট্রের কাছে তার বিচার চাইতে পারেন, যেই বিচার চাওয়ার জন্য যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো অবলম্বন করতে পারেন। কিন্তু আইন যদি নিজের হাতে তুলে নিতে থাকেন তাহলে এটা কিন্তু উল্টো আপনার দিকে নিয়ে আসতে পারে। এখন যদি সত্যিকার অর্থে ভিপি নুরের দলের পিছন থেকে যারা ইটপাটকেল ছুড়ে এই উত্তেজনা তৈরি করেছেন, তারা যদি ওয়ান ইলেভেন আনার জন্য করে থাকেন, পরিকল্পিতভাবে যদি করে থাকেন, তাহলে আমার মনে হয় এই গণ অধিকার পরিষদের উচিত এটাকে ভালোভাবে যাচাই বাছাই করে এই কর্মটা কারা করেছে তাদের উপর নজর রাখা এবং এবং তাদের বিরুদ্ধে তাদের দলীয় অ্যাকশন নেওয়া। আর যদি সত্যি সত্যি তারা অতি উৎসাহী লোক হয়, তাহলে এই জাতীয় লোক দলে রাখলে এই নেতার এই অবস্থাই হবে এবং দেশ এবং জাতি অন্ধকারের দিকে এগিয়ে যাবে। এখন অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে এই জাতীয় পার্টিকে যেখানে পাওয়া যাবে সেখানেই আক্রমণ করা হবে, তাদেরকে আক্রমণ করা উচিত, এই করা উচিত, সেই করা উচিত। ভাই, জাতীয় পার্টিকে আপনি আক্রমণ করার কি? বাংলাদেশের কোন আইনে আপনি এটা নিজের হাতে করতে পারেন? আর যদি বলেন যে আপনাদের আইন আদালতের প্রয়োজন নাই, তাহলে সেটা ভিন্ন বিষয় যে রাষ্ট্রের আইন মানার প্রয়োজন নেই। কিন্তু এগুলো করে দেশ এবং জাতিকে কোথায় নিয়ে যাচ্ছেন একটু চিন্তা করবেন। এবং পরিস্থিতি যখন ঘুরে যাবে তখন কিন্তু কি হবে সেটার নমুনা কিন্তু এটাই যে পুলিশ প্রশাসন পিছনে থাকলে অনেক কিছু করা যায়, কিন্তু পুলিশ প্রশাসন পিছনে না থাকলে জাতীয় পার্টির মতো এরকম দুর্বল একটা দল, যেই দল মারামারি গ্যাঞ্জামের সাথে সহজে যুক্ত হয় না, সেই দলের হাতে ভিপি নুরের মতো লোক মার খেতে হয়। একটু বিবেকটাকে খাটাবেন, গায়ের জোরে সব কিছু হয় না। জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের দোসর হয়ে থাকে তাহলে জনগণ জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো প্রত্যাখ্যান করবে। আপনারা জনগণের উপর ছেড়ে দেন না। তারা যদি খারাপ কর্ম করে থাকে, নির্বাচন আসলে তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে। জনগণ প্রত্যাখ্যান করলে তারা এমনিতেই হারিয়ে যাবে। একটু বিবেকটাকে খাটাবেন যে সত্যি আপনারা নিজেরা নিজেদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছেন এবং দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।